নমস্কার বন্ধুরা, Mandira's Indian Kitchen সকলকে স্বাগত। আমি মন্দিরা ফ্রম সিমলা চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মুগ ডালের পুলি পিঠে। এই পিঠেটা হয়তো আপনারা অনেকেই বানিয়ে থাকেন, তবে একবার এইরকমভাবে ট্রাই করতে পারেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। মুগ ডালের পুলি পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মুগের ডাল আর একটা মিডিয়াম সাইজের আলু। এক কাপ মুগের ডালের জন্য কিন্তু একটা আলু যথেষ্ট। আর এই দুটোকে ভালো করে আমি সিদ্ধ করে নেব। এখানে আমি দুটো নারকেল নিয়েছি আর এই নারকেল দুটোকে কুড়িয়ে নিয়েছি, আর কুড়িয়ে নেওয়ার পরে এর পুরো আমি বানিয়ে নিয়েছি। নারকেলের পুর বানানোর রেসিপিটা কিন্তু আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এরপরে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর এই বাটির মধ্যে যে মুগের ডাল আর আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাও নিয়ে নিয়েছি। এরপরে এই মুগের ডাল আর আলুটাকে মাখার জন্য যতটা আমাদের চালের গুঁড়ো প্রয়োজন হবে ততটা আমরা পরিমাণ মতো নিয়ে নেব। তবে এখানে যেটুকু চালের গুঁড়ো আমাদের প্রয়োজন হবে ততটুকুই ব্যবহার করব, কারণ এখানে কোনো জলের ব্যবহার আমরা করব না। আর এর মধ্যে কিছুটা পরিমাণে কুড়োনো নারকেল দিয়ে দিলাম, এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপও করতে পারেন, তবে এটা দিলে স্বাদ খুব ভালো হয়। আর সব কিছুকে খুব ভালো করে মিক্স করে একটা আটা ডোয়ের মতন বানিয়ে নেব। আর আমার এখানে do ready করা হয়ে গেছে। এরপরে এর মধ্যে থেকে কিছুটা পরিমাণে ডো নেব আর ডো নিয়ে হাতের সাহায্যে ভালো করে গোল করব। আর হ্যাঁ, সাইজটা কিন্তু আপনারা আপনাদের মতন করে করে নেবেন, আমি মিডিয়াম সাইজের করেছিলাম। আমি ভালো করে গোল করে নিয়েছি। এবার মাঝখানটায় গর্ত করে নিয়েছি পুরটা ভরার জন্য, যেমন আর কি আমরা সিদ্ধ পিঠে বানিয়ে থাকি। মুগ ডালের এই পুলি পিঠের রেসিপিটা আপনারা কে কে বাড়িতে ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও ট্রাই করেননি ঝটপট ট্রাই করুন। মুগ ডালের এই পুলি পিঠেটা কিন্তু খেতে দারুণ লাগে। আর সব থেকে বড় ব্যাপার হলো মুগ ডালের এই পুলি পিঠেটা বানিয়ে কিন্তু আপনারা স্টোরও করে রাখতে পারবেন। শীতের এই মরশুমে তো অনেক রকম পিঠে ট্রাই করেছেন, একবার এই পিঠেটা ট্রাই করুন। এই পিঠেটা বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ালে বাড়ির সবার প্রশংসায় পঞ্চমুখ। এই দেখুন, এখানে আমার একটা পিঠে বানানো হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি বাকি পিঠেগুলোও বানিয়ে নিয়েছি। পিঠেগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। তবে এর মধ্যে থেকে কিছুটা পিঠে ভেজে আমি রসের মধ্যে ফেলবো, সেটাও খেতে দারুণ লাগে। তবে সেই রেসিপিটা কিন্তু আমি আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে তেলটা আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে আর একটা একটা করে কিন্তু পিঠেগুলো আমি ছেড়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে, হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না, তাহলে ওপরটা লাল লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, তাহলে ক্রাঞ্চি ভাবটা কিন্তু আর থাকবে না। আমি সব সময় চেষ্টা করি ভাজাভুজিগুলো লোহার কড়াইয়ে করার জন্য। লোহার কড়াইয়ে ভাজাভুজিগুলো করতে কিন্তু বেশ সুবিধে হয়। পিঠের এক পিঠটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে প্রত্যেকটা পিঠে ভালো করে উল্টে দেব।
আমার এই ছোট ছোট রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আর এখানে দেখুন পিঠেগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজাও হয়ে গেছে। পিঠেগুলো দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। আর আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার আগামী দিনে আরও ভালো ভিডিও করার অনুপ্রেরণা দেবে। আর দেখুন বাকি যে পিঠেগুলো আছে সেগুলোও কিন্তু আমি আস্তে আস্তে করে ভেজে নেব। পিঠেগুলোকে ভেজে যদি আপনারা চাশনির মধ্যে ফেলতে চান তাহলে চাশনিটাকে আপনারা আগে থেকেই বানিয়ে রাখবেন। যেমন আমরা গোলাপ জামুনের জন্য চাশনি বানাই ঠিক সেরকমই হবে চাশনিটা। আর খেয়াল রাখবেন যখন আপনারা এই পিঠেগুলো চাশনির মধ্যে দেবেন তখন যেন চাশনিটা গরম থাকে। পিঠেগুলোকে চাশনিতে দেওয়ার পরে আধা ঘন্টা মতন রেখে দেবেন ঢাকা দিয়ে। তারপরে আপনারা সার্ভ করবেন। অনেকটা কিন্তু ল্যাংচার মতন লাগে। আর এখানে দেখুন আমার সব পিঠেগুলো কিন্তু ভেজে একদম রেডি হয়ে গেছে। পিঠেগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। আমি এখানে দুটো পাত্র নিয়ে নিয়েছি। একটা পাত্রে কিছুটা ভাজা রেখে দেবো আর আরেকটা পাত্রে নিয়ে নেবো কিছুটা চাশনিতে ফেলার জন্য। আর এখানে আমি একটা আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ভেতরটা ঠিক এইরকম। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম। আবারও আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।